আসসালামু আলাইকুম। আজকে আমি 10 টাকা দামের বিস্কুট দিয়ে ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। দুই প্যাকেট 10 টাকা দামের প্যাকেট বিস্কুট নিয়েছি, অরেঞ্জ বিস্কুট। এখন আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি। তারপরে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, আর দিয়ে দিচ্ছি মাওয়া 1 কাপ, এলাচি গুঁড়া সামান্য, চিনি 2 চামচ, ঘি 1 চামচ দিয়ে নেড়ে চেড়ে ক্ষীর বানিয়ে নেব। যখন এরকম ঘন ক্ষীর হয়ে আসবে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1/4 কাপ সুজি দিয়ে দিচ্ছি আর ঘি 1 চামচ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নিয়েছি। বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, চিনিও দেওয়া যাবে। দিয়ে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে, জর্দা রং সামান্য দিয়ে নেড়ে চেড়ে এরকম টাইট হয়ে আসলে চুলা থেকে নামে একটা ফয়েল পেপার উপরে নিয়ে চেপে চেপে এরকম করে বড় করে নিচ্ছি। তারপরে ক্ষীরগুলো দিয়েও আমি চেপে চেপে নিব, রোল করে নিচ্ছি। এইরকম করে রোল করে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু বিস্কুট আর দুধ দিয়ে মজার সন্দেশ। এরকম করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।